নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। বাঙালির খুব প্রিয় একটি রেসিপি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো dim kosha. dim kosha প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে আর আমরা সকলেই dim kosha খুবই ভালোভাবে বানাতে জানি। তবে যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমি আজকের এই রান্নাটা শেয়ার করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্য তিনটে পেঁয়াজ চোকলা ছাড়িয়ে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, একটা রসুন কোয়া ছাড়িয়ে নিয়ে নিয়েছি, অল্প আদার টুকরো আর চারটে লঙ্কা নিয়েছি, তার মধ্যে তিনটে পাকা আর একটা কাঁচা লঙ্কা। এগুলো সব গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি, একটা পাত্রে রেখে দিলাম এবার। আর এদিকে দুটো ডিম সেদ্ধ করে চোকলা ছাড়িয়ে উপরের দিকটা অল্প অল্প কেটে কেটে দিয়েছি, এক সাইড করে রেখে দিলাম। আর এখানে আমি হাফ চামচের থেকে অল্প কম গোটা জিরে, এলাচ আর দারচিনি নিয়ে নিয়েছি। আর এইদিকে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতন লবণ নিয়েছি, পরিমাণ মতন হলুদ গুঁড়ো নিয়েছি, আর এক চামচের থেকে অল্প কম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর নিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো। সব কিছু আমি রেডি করে একটা সাইড করে রেখে দিলাম। এখন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম করে এই সম্পূর্ণ রান্নাটা করব। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলেও বানাতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আমি ডিম সেদ্ধগুলো দিয়ে দিলাম। ডিমগুলোকে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। ডিমগুলো দিয়ে তার মধ্যে সামান্য লবণ হলুদ দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে নাড়াচাড়া করে একটু ভেজে নামিয়ে নেব। ডিমগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এখন আমি নামিয়ে ডিমগুলো অন্য একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবার কড়াতে তেল রয়ে গেছে, তাই আর নতুন করে তেল দিলাম না। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেব জিরে, এলাচ আর দারচিনি, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু সময় ভেজে নিতে হবে। সব কিছু খুব সুন্দরভাবে আমি ভেজে নিলাম। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই সময় আমি যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি।
মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন এভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ভাজতে হবে। দেখুন 3 মিনিট পর আমি দেখাচ্ছি খুব সুন্দরভাবে সব কিছু ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দেবো। এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের থেকে অল্প কম লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিলাম। এবারে সব কিছু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন আরও একটু এভাবে নাড়াচাড়া করে সব কিছু কষিয়ে নিতে হবে। দেখুন আমাদের মশলাগুলো সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলে এর স্বাদটা ভালো হয়, তবে চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। সমস্ত মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, ঝোলটা যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে আবারও আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। মিডিয়াম ফ্লেমে আমি আরও 3 মিনিটের মতন ফুটিয়ে নেব, যাতে করে ঝোল ঝোল ভাবটা যেটা আছে সেটা একটু ঘন হয়ে আসে। মোটামুটি আমি আপনাদের 3 মিনিট পর দেখাচ্ছি। দেখুন ঝোল ঝোল ভাবটা অনেকটাই শুকিয়ে গেছে আর খুব সুন্দর একটা গ্রেভি হয়ে এসছে। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে আবারও মিশিয়ে দেব। গরম মশলা গুঁড়োটা দিয়ে আর বেশি ফোটাতে হবে না, একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে নামিয়ে নেব। ডিম কষা রেসিপিটি আমাদের সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবারে একটু ঠান্ডা করে নিয়ে আমি পরিবেশন করবার জন্যে অন্য একটা পাত্রে তুলে নেব। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে একবার হলেও ডিম কষা রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।